আমি এই একটা মিথ্যা এবং বানোয়াট অভিযোগে আমার সম্মানের প্রচুর ক্ষতি হয়েছে এবং আমি একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমার পরিবারের সকলেই চাকরিজীবী, আমি ব্যবসা করি এবং সম্মানের সহিত এই বদলগাছিতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করতেছি। আমার পূর্বের এবং আমার বংশের কারো এই ধরনের নিম্নমানের কোনো অভিযোগ আমাদের পরিবারে নেই। আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছে আমরা বেশ সুখে আছি, ভালো আছি। আমরা আমি এই কারণে কাজ করতে পারি না। আমার মান সম্মানের যত বড় অপূরণীয় ক্ষতি হয়েছে, যেটা আমি আমার আর সারা জীবন যতদিন বেঁচে থাকবো মানে এই ক্ষতি থেকে আমি উঠতে পারবো না। আমি প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক তদন্ত করে আমাকে সম্মানের সহিত বাঁচার।
ধারণা যে ওর উপরই আসবে ভাই, বারবার যে গন্ডগোল হলে একদিন পরেই যে হারায়, ওই জন্য কাক সন্দেহ করবো? এ সন্দেহ করার মতন আমার নাই তো। ওই একটা কৃষি ওই একটা দি সভাপতি, ওর নামে আমার তো একটা ইয়া অভিযোগ দিতে আমার তো জিউটা কাঁপে উঠবে। কেন ওই একটা আমলিকের একটা সভাপতি কৃষকের, কেন আমি ওর নামে একটা দুর্নাম তুলবো? তাহলে আমাকে আমলিকত থুবে? সেই দিন ওই উপস্থিত থাকে, উপস্থিত যদি না থাকতো ওর নামে আমি করতাম না। ওই উপস্থিত থাকার মধ্যে কেন হারালো? ওরটা হারালে আমার আফসোস হতো না কি ওর ডালিছে আমার ডালি। সে খাচ্ছে ওর খাসির সাথে, সকন খাচ্ছে ওই বাড়ির ঢুকিছে, ঢুকে ওই খেলে বোরকাটা খোলে। সকন আমি যায় খোঁজ করি কে রে ইয়া শান্তিতা কি আমার খাসি আছে? কত না আপা হিরুর গেটত দেখলাম, আপা হিরুর গেটত দেখলে কয় আর খাসি নেই। তাহলে এটা দেখা লয়তে কি ভাই? আমার খাসি সরাসরি বাড়ির সরাসরি এটি ভাই, এছাড়া আমার খাসি কোনো বাইরে যায় না।
না না, হিরো ভাই সুনামধন্য লোক, এলাকার সমাজসেবক, এসে কেন ছাগল চুরি করতে যাবে? অযথা এসে কোনো একটা ফল্টে ফেলার জন্য সে এগুলা করছে।